শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমি তো এখন আছি দিদির বাড়িতে, তোমরা সবাই জানো ননাসের বাড়িতে। তো এখান থেকেই হচ্ছে ব্লগটা আমি শুরু করলাম, দিদির বাড়ির থেকে আর কি। সকালবেলা চা খাবো, তাই ভাবলাম চা খাওয়ার আগে একটু জল খেয়ে নিই। আর এদের কলের জলগুলোই কিন্তু বেশ ভালো, এক ফোঁটাও গন্ধ করে না, খুব সুন্দর কিন্তু। তো এরা কিন্তু সবাই কলের জলই খায়, তো সেই কারণে আমরাও কলের জলই খাই। যেহেতু কলের জলটা ভালো, তাহলে কেন খাবো না বলো? আর কলের জলটা যদি গন্ধ করতো সেটা আলাদা ব্যাপার। যেমন ধরো আমাদের কলের জলটা খুবই গন্ধ করে, খুব সমস্যা হয় খেতে, তবে এই কলটার নয়।
এই যে দেখো, এগুলো হচ্ছে এদের নিজের গাছের, এগুলোর কি নাম জানি না, এগুলো নাকি খায়, খাওয়া যায়, তরকারি খায় এরা। তো যে এক ঝুড়ি আমাদেরকে দিয়েছে নিয়ে যাওয়ার জন্য, এগুলো হচ্ছে বাড়িতে নিয়ে যাব আমরা। রোদে নাই সুপারিগুলো মেলা দিছিস, কতগুলো সুপারি মেলা দিছিস। সুপারিগুলো রোদে নাই মেলা দিছিস।
আমার হচ্ছে এখানে এসে একটু সমস্যা হয়ে গেছে, মানে ফোনটা কোথায় রাখবো, কোথা থেকে ভিডিও করব, এটা একটা সমস্যা হয়ে গেছে। কারণ হচ্ছে ফোনের স্ট্যান্ডটা তো আনিনি, আর এখানে কেউ নেই ফোন ধরার মতো, তো সেই কারণে একটু সমস্যা হয়ে গেছে। তাই একটু জায়গা খুঁজে নিলাম, জায়গা খুঁজে ফোনটা রেখে দিলাম। আর এখন ওই যে বললাম চা খাবো, তাই ওই যে দিদি চা বানিয়ে দিল, এখন বসে বসে চা খাচ্ছি সবাই মিলে। আর প্রীতি কিন্তু দুধ খাচ্ছে, এদের গাই আছে, গাইয়ের অনেক দুধ হয়, তো দুধ খাচ্ছে। এমনিতে হচ্ছে প্রীতিকে অতটাও দুধ দিচ্ছি না, কারণ ওই যে বললাম কানের সমস্যা, কান ফুটো করার পর দুধ খেলে টক খেলে পেকে যাচ্ছিল। তবে ওষুধটা আনার পর থেকে আপাতত এখনো ভালোই আছে, টক খাচ্ছে, দুধ খাচ্ছে, তাও দেখি পাকছে না। টক খায়নি অতটাও আর কি, মানে দুধ খাচ্ছে, তাও দেখছি ভালোই আছে আপাতত। তাও আমার খুবই ভয় করে যদি আবার পাকে, তো ওকে না করছিলাম, তবে তাও খাবে, একটুখানি দিয়েছি তাও আর কি খাওয়ার জন্য, তো ওটাই আর কি খাচ্ছিল। আর ওষুধটা খাওয়ার পর বেশ ভালোই আছে, যাই হোক। আর এখন যা গরম পড়েছে, ফ্যানের হাওয়াও তাল দিচ্ছে না, মানে ফ্যানের হাওয়া একদম ঠান্ডা নয়, গরম। আর ঘরে তো থাকাই যাচ্ছে না। এরা আবার নতুন ঘর বানিয়েছে একটা, সেখানে আবার এক ফোঁটাও জানলা নেই, দুই রুমে একটাও জানলা নাই। তো জানলা না থাকার কারণে এত ঘরগুলো গরম হয় কি বলবো, আর খুব গরম হয় ঘরগুলো। তো সেই কারণে হচ্ছে আমরা বাইরে বসে পড়ছি। আর ওই বারান্দাটা না খুব সুন্দর হাওয়া আসে ওদিক থেকে, তো ওইদিকে বসে পড়েছে, ফ্যানটাও চালিয়ে দেওয়া হয়েছে, ওইদিকে বসে বসে গল্প করছিলাম। গল্প করতে করতে হঠাৎ মনে পড়লো প্রীতম তো ভুট্টা খেতে চেয়েছিল।
তো সেই কারণে প্রীতি আর আমি এখন চলে আসছি জমিতে আর কি। জমিতে ওদের ভুট্টা চাষ করা হয়েছে, ভুট্টা আছে, তো সেখান থেকে বেশি নয় তিনটে ভুট্টা নিয়ে যাব, ভুট্টা নিয়ে যাব। কেন বলো তো, এই যে ভারীটা, এই ভারী এত কি নিয়ে যাওয়া যায় বলো তো? আর ভুট্টোগুলো তো ভারী হবে বেশি নিলে, আর বেশি খায়ও না কেউ। আমার তো ভালোই লাগে না, আমার মুখ ব্যথা হয়ে যায়।
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি হচ্ছে ভুট্টা ছিটতে।
তবে প্রীতম প্রীতির শখ ভুট্টা খাবে, তো সেই কারণে ভাবলাম তিনটে ভুট্টা নিয়ে যাই।
ভুট্টার এদিকে হচ্ছে ক্ষেত আছে, তো ভুট্টা আনতে আমরা যাচ্ছি।
আর আজকে তো আমরা বাড়িতে যাব, তো ওই জন্য আর কি চলে আসলাম এখন ভুট্টা খেতে। দেখো অনেকগুলো কিন্তু হয়েছে, তবে এখন কিন্তু ওরা গাছগুলো কেটেই দিবে, গাছগুলো কেটে দিবে, ভুট্টাগুলো বাড়িতে নিয়ে যাবে। তো এখানে আমি দেখছিলাম যে বাড়তি হয়েছে কিনা, কোনটা নিব না নিব, তো ওটাই দেখছিলাম। এইদিকে তো এখন আমি দু তিনটে ভুট্টা নেব। চলো তার সাথে সাথে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। ভূমিকা বলেছ, দিদি রাজবংশী ভাষায় ব্লগ কেন বানাও না? তো আগের থেকে কিন্তু আমি রাজবংশী ভাষায় ব্লগ বানাই না, তো সেই কারণে বানানো হয় না। আর আমার বাড়িতে আর কি আমাদের খুব কমই রাজবংশী ভাষায় কথা বলা হয়, তো সেই কারণে আগের থেকে যেহেতু আমি এইভাবে শুরু করেছি তাই এখনও কিন্তু এইভাবে করি। তবে হ্যাঁ, আমি যদি কোথাও যাই ঘুরতে, সেখানে তো রাজবংশী ভাষায় আমাদের ভাষায় কথা বলে, তখন আবার সবার সাথে আমি আমাদের ভাষায় কিন্তু কথা বলি। আর পরের কমেন্টটি হচ্ছে রাখি মল্লিক বলেছ, তোমার কি পরের জিনিস চেয়ে পড়ার খুব শখ নাকি? নিজের জিনিস পড়তে কি ইচ্ছে করে না নাকি? নিজের যেটা আছে সেটাতেই খুশি থাকো, নিজের বরকে বলো কিনে দিতে। প্রথমে তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর হ্যাঁ, আমার না অন্য কারোর জিনিস পরার না একদমই শখ নেই। আমরা তো একখানে গিয়েছিলাম, তো ওখানে তো এত এত জামা কাপড় নিয়ে যাওয়া সম্ভব নয়, তাও আর আমরা বাসে যে হয় বাসে গিয়েছিলাম, আর এত এত ভারী ব্যাগ তোলা কি সম্ভব? আবার দুটো বাচ্চা আছে আমাদের, ওদেরও তো হাত ধরে নিয়ে যেতে হয়, পার করতে হয় রাস্তা। তো এত দূর রাস্তা, আবার দুটো বাচ্চা, এত কিছু ভারী জিনিস তো নিয়ে যাওয়া সম্ভব না। তো আমি ওই দুটোই শাড়ি নিয়ে গেছিলাম আর দুটো নাইটি নিয়ে গেছিলাম বাড়িতে পরার জন্য, দুটো নাইটি, আর যদি কোথাও যাই তাহলে দুটো শাড়ি নিয়ে গেছি, এর বেশি আমি নিয়ে যাইনি, কারণ এত ভারী ব্যাগ তোলা সম্ভব না সেই কারণে। আর বাড়িতে তোমরা কি দেখেছো আগে আমি অন্য কারো ড্রেস পরেছি? কোনোদিনও আমি কিন্তু আমার এখানে অন্য কারো জামা কাপড় কোনো কিছু কিন্তু পরি না, কারণ আমার নিজেরই অনেক আছে। হ্যাঁ, যদি কোথাও যাই নিয়ে যাওয়া সম্ভব হয় না এতগুলো জামা, তখনই গিয়ে হচ্ছে পরি, তাছাড়া কিন্তু আমি পরি না। তাও যদি নিজের পার্সোনাল গাড়ি হতো তাহলে সব কিছু নিয়ে যাওয়া যেত, যে এখানে সেদিন এই জামাটা পরবো, সেদিনকে এই শাড়িটা পরবো, তো তাহলে নিজের পার্সোনাল গাড়ি হলে অনেক কিছু নিয়ে যাওয়া যায়। যেহেতু পার্সোনাল গাড়ি আমাদের নেই, আমরা হচ্ছে লাইন গাড়িতে যাওয়া আসা করি, তো এত ভারী ব্যাগ তোলা সম্ভব নয়, তো সেই কারণে আমি কম জিনিস নিয়ে গেছিলাম। বাড়িতে এসে দেখো ভুট্টাগুলো কিন্তু আমি ছোলা শুরু করে দিয়েছি, কারণ এত এত ব্যাগে ভরবেও না আর অনেকটাই ভারী হবে। ভারী হওয়ার কারণে কিন্তু তিনটেই ভুট্টো শুধু নিয়ে এসেছি, বেশি কিন্তু আনিনি। আমাকে বলছিল যে তিনটা শুধু নিয়ে আসলে আরও নিয়ে আয়, তো আমি আনবো না, কারণ অনেকটাই ব্যাগ ভারী হয়ে যাবে, পরে আবার তুলতে পারবো না, তো সেই কারণে। আমি যদিও বা না তুলি প্রীতমের বাবাই তোলে, তাও আমারও তো অনেক সময় ধরতে হয়, তো সেই কারণে আর কি। আর আমি এইভাবে ছুলে ছুলে নিচ্ছি, মানে একটা করে রেখে দিচ্ছি। প্রীতি তাও দেখো একটা ভুট্টার সব কিছু ছুলে ফেলেছে। আমি শুধু ওই হালকা একটা পাতলা পর্দা রাখছি, আর তাছাড়া সব আমি ফেলে দিলাম, কারণ এত তো নিয়ে যাওয়া বেকার আর কি, ব্যাগ ভরে থাকবে সেই কারণে। আর ওইদিকে কিন্তু দিদি আছে, তো দিদির সাথে এই যে শুয়ে আছে দিদি, দিদির সাথে গল্প করছে আর ভুট্টাগুলো ছুলছিলাম। আর ওকে বলছিলাম যে সবটা ছুলে ফেললি, তো ও আবার জোর জবরদস্তি আরও একটা নিয়ে নিল, আর একটা নিয়ে দেখো ওইভাবে ছুলেছে। তাই আমি একটা পরিষ্কার করে নিচ্ছি আর কি। আর আজকে বাড়িতে যাব, অনেক দিন হয়ে গেলাম। প্রীতির প্রীতমের প্রাইভেটও অনেক দিন লস গেল, স্কুল অনেক দিন লস গেল, তো অতদিন লস করা যাবে না। তো সেই কারণে আর কি। এই যে দেখো আমরা কিন্তু বিকেলবেলা বেরিয়েছি, আর আকাশটা দেখো একদম কালো করেছে, মনে হয় বৃষ্টি হবে, ভয় ভয় করে কিন্তু আমরা টোটোতে করে যাচ্ছি। আসলে কি বলতো, আমার যাওয়ার ইচ্ছা ট্রেনে, তো ট্রেনের টাইম আমরা একদম ফেল করে ফেলেছি, তো বাধ্য হয়ে আমাদেরকে এখন বাসেই যেতে হবে। বাসে উঠে দেখো আমি নাক বন্ধ করে নিয়েছি, কারণ আমার খুব বাজে অবস্থা হয়ে গেছিলো। ওই আধা ঘন্টা 20 মিনিট ঠিক আছে, তারপরে বেশি যদি আমি বাসে থাকি তাহলে আমার অবস্থা একদমই বাজে হয়ে যায়। বাস থেকে নেমে হচ্ছে আমি আধা ঘন্টা বসে রেস্ট করেছি, মুখে জল দিয়েছি, মানে কি অবস্থা হয়েছিল, বাজে অবস্থা। বমি করি না, তবে হচ্ছে খুব খারাপ অবস্থা হয়ে যায় আর কি। তো সেই কারণে আমি বাসে যেতে চাই না, তবে কি করব, বাধ্য হয়ে আমাদেরকে বাসেই উঠতে হলো। কারণ হচ্ছে ওই ট্রেনে তো আমরা সময় ফেল করে ফেলেছি, অনেকটা দেরি হয়ে গেছে, টোটোর জন্য আমরা সময়টা ফেল করেছি জানো তো।
উঠেছি, এখন যাব গাড়িতে। গাড়িটা এখনো লোক হয়নি, সেই কারণে লোক হবে তারপর ছাড়বে। বস প্রীতম, বস এখানে, বাবা বসবে। বসো।
আগে আর আমি একদমই ভিডিও করতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।